কোনো পদপিষ্ট রিলেটেড ঘটনার বিবরণ দিতে গেলে বা পড়তে গেলে যে ইংলিশ ওয়ার্ডগুলো জানতে হবে, সেরকম 40টা ইংলিশ ওয়ার্ড আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই 40টা ইংলিশ ওয়ার্ডের বাংলা মানে চলো 2 মিনিটে জেনে নেওয়া যাক। গ্যাদারিংস জমায়েত, ফ্রেঞ্জি পাগলামো, stampede পদপৃষ্ঠ, কোল্যাপসড পুরোপুরি অসুস্থ হয়ে পড়া, কম্পেনসেশন ক্ষতিপূরণ, ডিসিজড মৃত, সোয়ামস ঝাঁক, মিসহ্যাপ দুর্ঘটনা, ফেন্টেড অজ্ঞান হয়ে পড়া, হার্ট রেন্ডিং বেদনাদায়ক, ফ্যাটাল মারাত্মক, আনকন্ট্রোলেবল যেটা কন্ট্রোলের বাইরে, স্টাক আটকে পড়া, ডেপ্লয়েড নিয়োগ করা, ক্যাজুয়ালিটিস ক্ষয়ক্ষতি, অ্যাকাউন্টেবল দায়, হিন্ডার বাধা, ক্রাশ পিষে দেওয়া, স্পিডি রিকভারি দ্রুত আরোগ্য, গ্লিমস এক ঝলক, অ্যাসেম্বল জমা হওয়া, কন্ডোলেন্স শোক, সরো দুঃখ, ব্যাশ পেটানো, আউটনাম্বার্ড সংখ্যায় বেশি হয়ে যাওয়া, মাস গ্যাদারিংস গণজমায়েত, বিজার অবাস্তব, রামার গুজব, ট্র্যাম্পল মারিয়ে দেওয়া, কিউজ লাইন, এনফোর্স বল প্রয়োগ, সাকামড মৃত, কালমিনেটিং চূড়ান্ত, স্ক্র্যাম্বল ঠেলাঠেলি, ডিসঅর্ডার বিশৃঙ্খলা, ফেল ডাউন পড়ে যাওয়া, স্ট্রিউ ছড়িয়ে থাকা, উইটনেস সাক্ষী, মিসম্যানেজমেন্ট অব্যবস্থাপনা, রিসর্ট টু লাঠিচার্জ লাঠিচার্জের শরণাপন্ন হওয়া বা লাঠিচার্জের আশ্রয় নেওয়া। এই 40টা ওয়ার্ডের বাংলা মানে জানা থাকলে পদপিষ্ট রিলেটেড কোনো ঘটনার বিবরণ দিতে বা পড়তে আর কোনো প্রবলেম হবে না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। বাই।